সবার চেয়ে কম দামে দেবো। কত কম দামে দেবো সেটা আপনি দেখলে বুঝতে পারবেন না, সবার চেয়ে কম হবে।
সবার থেকে সাশ্রয় হবে দাম। আচ্ছা, বাচ্চা অনুযায়ী।
হ্যাঁ, সর্বনিম্ন মানে বাজার অ্যাভারেজে সর্বনিম্ন পার পিস 10,000-এর কম দেবো।
আচ্ছা, বল, পার পিসে 10,000 কম থাকবে বাচ্চাতে, যাতে মানে সেরা হবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি নাই একসাথে দুইটা একবারে 30,000 টাকা দিবে যান।
একবারে 30 মন থেকে।
হ্যাঁ ভাই যান একবারে।
ভাই আমি আর একটা কথা বলবো বেশি না, জাস্ট জোড়ার উপরে আপনি 20-এ ফাইনাল করবেন, আর 10,000 টাকা, এটাই লাস্ট রিকোয়েস্ট ভাই,
না ভাই কেমন কথা বললেন, তাহলে তো ভাই অনেক টাকা দাম চাওয়া লাগতো, লাভ হবে না তেমন। আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে যান, ঠিক আছে যান।
দেওয়া যায় ইনশাল্লাহ। জোড়ার উপরে 20। আচ্ছা, তাহলে তো ভাই
দাম কি চ্যালেঞ্জিং হয়েছে নাকি তাই বলেন?
একদম চ্যালেঞ্জমুখী দাম। এ দামে আমার মনে হয় না যে পুরো পাবনা জেলা কেন, বাংলাদেশের কোথাও এই বাচ্চা মিলাতে পারবে না।
এটা 12 মাসের বাচ্চা, এটা 8 মাসের বাচ্চা, একদম চ্যালেঞ্জ দাম।
আচ্ছা, একদম চ্যালেঞ্জমুখী দাম ইনশাল্লাহ।
কিন্তু তাহলে কিন্তু কাটা দাম হলো কি 60-60।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে আগস্ট 2025 রোজ বুধবার চলে আসছি আমরা হাফেজ সিফাত ভাইয়ের খামারে। আর অনেকদিন আগে ওনার প্রোগ্রাম করে গেছি, উনি মাঝে মধ্যে অনলাইনে আসে, যখন ভালো জিনিস পাই তখনই তো ভাইয়া দেখা হয়।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম,
ভালো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন? জি আল্লাহ অনেক ভালো লাগছে ভাই, অনেকদিন পরে দেখা মিললো আপনার।
হ্যাঁ ভাই, অনলাইনে আসলে ওরকম ভাই আসা হয় না আর আসি না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কেন না আসার কারণ কি ভাই? শুরুতেই যদি খোলাসা করতেন।
না আসার কারণ হলো কেন কি ভাই, ওই ওই কথা আছে যে সব মাছ গু খায় গাইরো মাছের নাম হয়, কথা বুঝতে পারছেন।
জি জি,
অনলাইনে গরু কিনে বা অনলাইনে গরু বিক্রি করে 100টা বিক্রি করি, তার মধ্যে ধরেন 10টা খারাপ হয়।
আচ্ছা আচ্ছা
এই 10 জনের কারণে ধরেন আরো ধরেন 50টা কাস্টমার নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এটাও সত্য কথা।
আর যদি আপনি সরাসরি এসে কেউ নিয়ে যায়, ওইটার রিপোর্ট আসে না।
আচ্ছা আচ্ছা, তখন কোনো দায়বদ্ধতাও থাকে না।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, আর আপনারা ভাই মোটামুটি দেখা গেল যে সেই আমরা শুরুর থেকেই আপনাদের দেখছি, মানে গাভীর সাথেই যুক্ত আর কি।
জি জি জি।
আচ্ছা, তো আজকের প্রতিবেদনে চিন্তা ভাবনা কয় পিস বা কি দেখাবেন আমাদের?
আজকে গাভী দেখাবো না, অনেকে ফোন দেব বলে যে ভাই জার্সি বাচ্চা যদি থাকে দিয়েন, বা জার্সি বাচ্চা কি কেনেন না বা বিক্রি করেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের চাহিদাতে আজকের প্রতিবেদন।
হ্যাঁ, সেই হিসেবে দুইটা জার্সি বাচ্চা আরো আছে বাচ্চা, তবে বিক্রি করার জন্য বা এখন দেখাবো 2 পিস।
আচ্ছা আচ্ছা, দুই পিস চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, টোটালি দুইটার জাত কি কি থাকতেছে?
দুইটা ইনশাল্লাহ ভালো মানের জার্সি হবে।
ভালো মানের জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, বয়সের এভারেজটা আমরা নিয়ে নিই, কিরকম বয়স দুইটাই যেহেতু বাচ্চা?
একটা বয়স আছে আপনার 12 মাস, আর একটা আপনার 8 মাস।
জি, 8 মাস আর 12 মাস।
হ্যাঁ,
ভাই এখন অনলাইন মানে কিন্তু ভাই প্রতিযোগিতা।
তবে আমার কিনা জিনিস তো ভাই, এর মধ্যে বয়স দু একদিন এদিক ওদিক হতে পারে, অ্যাকচুয়ালি বলা তো আসলে।
আচ্ছা, বাচ্চার কাছে গেলে আমরা মোটামুটি বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি একটা কথা বলি, এখন কিন্তু অনলাইন প্রতিযোগিতা, যার জিনিস ঠিক আছে, যদি বাজার অনুযায়ী দামটা একটু ভারী হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বেচা বিক্রি হয় না।
জি জি, আজকে সবার চেয়ে কম দামে দেব, কত কম দামে দেবো সেটা আপনি দেখলে বুঝতে পারবেন না, সবার চেয়ে কম হবে।
সবার থেকে সাশ্রয় হবে দাম। আচ্ছা, বাচ্চা অনুযায়ী।
হ্যাঁ,
আচ্ছা, কি কত টাকা আপনি সবার থেকে কত টাকা ছাড় দিবেন শুরুতেই বলেন?
সর্বনিম্ন মানে বাজার অ্যাভারেজে সর্বনিম্ন পার পিস 10,000-এর কম দেবো।
পার পিসে 10,000 কম থাকবে বাচ্চাতে, যাতে মানে সেরা হবে তো।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বলবো না, দর্শক দেখে বিবেচনা করবে।
আচ্ছা, তো চলেন আগে আপনি বলছেন একবার যে ভালো হবে, বাচ্চাগুলোকে আগে দেখাই, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ সেটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে চলেন। ঠিক আছে ভাই চলেন।
চলেন ভাই। মানে সর্বপ্রথমে আমরা টোটালি একদম কড়া টকটকে লাল কালার, হালকা বিস্কুট কালার, এরকম একটা কমিউনিকেশনের কালার দিয়ে শুরু করলাম।
জি ভাই,
একটা বাচ্চা নিয়ে আসলেন, জাত কি এটা?
এটা ভাই আমি তো বলবো জার্সি।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে বলেন কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ?
এখন এটা আসলে বাংলাদেশে হানিফ বলতে কিছু নাই, এটা আপনার 85%।
আচ্ছা আচ্ছা, 85-র মতো পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, 85 মানেও তো ভাই অনেক।
হ্যাঁ আপনি 100% বাংলাদেশে নাই এবং 90ও নাই, 80 85 70 75 এরকমই থাকে।
সংগ্রহটা কোথা থেকে এটা?
এটা আপনার আমাদের অঞ্চলের পাশে আর কি।
আচ্ছা, তো রানিং এটার বয়স কত মাস চলে ভাই?
এটা ভাই 12 মাস।
এটাই 12 মাস। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো করে একটু ধরে দেখাই দিতেন আমাদের।
হ্যাঁ ভাই, এটার বৈশিষ্ট্য আসলে বলবো কি, দর্শক দেখান, এই দেখেন জার্সি সর্বপ্রথম যার বৈশিষ্ট্য চোখের সাইড দিয়ে কালো দাগ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মুখের সামনে কালো, এটা থাকবেই বাঘাবাড়ির জার্সি।
হ্যাঁ এটা থাকতেই হবে। এবং এই দেখেন ওর ঝুঁটি দেখেন, আমি দর্শক দেখান ঝুঁটি দেখেন, আর শিং বের হচ্ছে, শিংও বের হচ্ছে, ঠিক আছে, ঝুঁটি দেখেন।
আর বাঘাবাড়ির জার্সির শিং কিন্তু ভাই মানে ছোট হয়, খুব বেশি বড় হয় না,
হ্যাঁ সঠিক না। আবার এই দেন কানের কোয়ালিটি দেখেন, এই দেখেন আমি যদি কানটা ধরি দেখেন, হ্যাঁ, এবং একবারে লুজ ভাই, চামড়া একবারে নিখুঁত, যেখান থেকে আপনি টান দিবেন, যেইখান, এই দেখেন আপনি যেইখান থেকে টান দিবেন, যেইখান থেকে টান দিবেন।
মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না। গায়ের চামড়াটা দেখি ভাই কেমন, ধরলেই খালি গলায় চলে যান ভাই, দেখি বডির দিকে টান দেন। মাস। আচ্ছা, পিঠের উপর একদম স্ট্রেট না,
এবং দেখেন ওর মাজাটা দেখেন, মাজার চওড়াটা দেখেন, ঠিক আছে, একদম খুবই তলা বাটের সামবাই কি বলবো, দর্শক না দেখলে তো বুঝতে পারবে না।
বেশ ভারী একটা মাজা না? তলাবাটের সাম কেমন ভাই? আচ্ছা আচ্ছা, একদম সুপার মতো না?
দেখেন চারটে বাট একবারে নিখুঁত, একবারে নিখুঁত চারটে।
আচ্ছা আচ্ছা, এখন স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে না
হ্যাঁ, এবং দেখেন কত বড়, মানে বলে কত দূর আসে দেখেন।
জায়গাগুলো ভাই, টান দেওয়া মাত্র একদম দূরে চলে আসে।
হ্যাঁ একবারে একদম একদম দেখেন,
আর র্যাকটাও নিচ্ছে একদম পিসাবের ধার থেকে।
একবারে দেখেন,
তো গাভী হলে তখন এগুলো আসলে নজর কাড়ার জিনিস হবে ভাই।
সঠিক।
দেখছি ইনশাল্লাহ যারা গাভী চেনে তারা এগুলা ভাই দেখলেই বুঝতে পারবে, কারণ ওই গাভীর মতো র্যাক বাচ্চা তো ছোটবেলায় ইনশাল্লাহ স্পষ্ট দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় সিফাত ভাই একদম ছোট করে এটা কি মায়ের দুধের রেকর্ড জানেন?
জি ভাই। না ভাই, ওই মা ভালো হয় মেয়ে ভালো যায়, বুঝছেন, যে সত্যি কথা, মানে খারাপ শোনা গেলেও মা ভালো হয় মেয়ে অকাম করে।
আচ্ছা, জাত গাভীতে যদি আপনি ভালো বীজের বাচ্চা দেন, ভালো বাচ্চা আশা করা যায়, এ কথাও কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ এটাও সত্যি। তবে কাহিনী হলো যে ওই গাই গরু বা বকন গরু যেটাই হোক, ও যদি দুধ না দেয়, ও যত জাত হোক লাভ নাই।
জি আচ্ছা ভাই, সবার মনে একটু আশা থাকে, আশা জিনিসটা কিন্তু ভাই সবারই থাকে যে একটা ভালো বীজ দিব।
জি, তবে আশা করতেছি এই বাচ্চা থেকে সর্বপ্রথম আপনার 18-20 কেজির মধ্যে আসবে।
জি, 18-20-এর মধ্যে একটা আইডিয়া না?
হ্যাঁ সঠিক।
আচ্ছা, তো এই অবস্থায় কেমন দাম নির্ধারণ করছেন ছোট করে বলে দিবেন।
ভাই দাম চাইলে তো অনেক,
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই, বিক্রির দাম একদম লাস্ট। হাফেজ মানুষ আপনি, কোনো ঝুটবাট কথা না, সীমিত লাভ চেয়ে রেখে বলে দেন কত টাকা রাখবেন।
একবার ৮৫,০০০ টাকা দিবেন।
একবারে ফাইনাল 85।
হ্যাঁ ভাই,
এরপরে কি সম্মানী হবে?
যদি দাম চাই তাহলে 1 লাখ চাইতাম।
চাওয়া চাই না, সম্মানী করবেন কিনা বা একটু জায়গা আছে কিনা, নাকি একদম ফিক্সড?
শোন না, জায়গা আছে আপনি।
একটু কথা বলার জায়গা হবে না?
হ্যাঁ
আচ্ছা ভাই, যেটা বলে ফেলছেন বুঝছি আমি যে খুব বেশি ওইরকম জায়গা নাই। ৫,০০০ টাকা 80-তে ফাইনাল করা যায় না ভাই?
আসলে কি বলবো ভাই,
একটা বাচ্চা ভাই রিকোয়েস্ট করে ফেলছি, গরিব মানুষকে দিয়ে দেন ইনশাআল্লাহ, মন থেকে দেওয়া যায়।
আপনি বলেন যে বাচ্চা কিন্তু সর্বনিম্ন 95 1 লাখ দাম চাবে যে কোনো লোক,
সরজমিনে আসলে বাচ্চা যারা কিনতেছেন বর্তমানে রানিং এসে বাকি খামারগুলোর সাথে বাইরের খামার ঘুরে যায়,
100%। ঠিক আছে, আমি ৮০,০০০ টাকা দিয়ে দিলাম, জান
যদি বাচ্চা পর্দায় মনে না হয় নিতে হবে না, বাস্তবে সব ঘুরে যায়, দেখার পরে বুঝবে ভাই।
না ছোট দেখে যাই, দেখে যাই,
আচ্ছা তো সাইড করে দেন, 2 নাম্বারটা দিকে যাই।
চলেন ভাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এটা মোটামুটি খুব বেশি বড় যে তা না কিন্তু ভাই, কালারটা টোটালি বিস্কুট আর কফি কালারের মিশ্রণ।
জি ভাই, জি ভাই,
জাত কি এটা?
এটাও জার্সি ভাই।
জার্সি না?
জি,
আচ্ছা, রানিং এটার বয়স কত মাস চলে?
এটা ভাই ৮ মাস চলে।
8 মাস চলে।
হ্যাঁ
8 মাস অনুযায়ী এই বাচ্চার হাইট বা গ্রোথ ঠিকঠাক আছে মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে এটা?
এটা ভাই আপনার বাঘাবাড়ি অঞ্চলের ওই সাইড থেকে।
বাঘাবাড়ির সাইড থেকে সংগ্রহ।
জি,
আচ্ছা তো ভাই একটু বৈশিষ্ট্যগুলো এটাও ধরে দেখান না ওইটার মতো করে।
এটা বৈশিষ্ট্য কিছু দেখাবো না, আপনি দেখান যে হরিণের বাচ্চা কাকে বলে, হরিণের বাচ্চা কি জিনিস, এটা এর মধ্যে আছে। দেখেন যে কানের কি ভাষা দেখা যায়
একদম ভর্তি লোম না?
দেখেন, আবার আপনার এই যে ঝুঁটি দেখেন এবং কালো কালচারা দেখেন, মাথা দেখেন এখানে গর্ত কি, এবং এ টু জেড আপনি যেখান থেকে টান দেবেন, এ তো রসুনের চোষা কি পাতলা, ওর চেয়ে বেশি পাতলা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মাথা ভাই একদম 100 100 নজর মেরা মাথা, একদম বলে বলে আসতেছে না?
হ্যাঁ
আচ্ছা দেখি তলা বাটের ছামটা ভাই
হ্যাঁ, তলাবারটা দেখেন, তলাবারটা এই যে আল্লাহর রহমতে খুবই ভালো, চারটা বার চার জায়গায় একদম স্পষ্ট দেখেন।
একদম স্পষ্ট বলতে মাশাআল্লাহ, জায়গাগুলো তো ভাই একদম বলে বলে আসতেছে।
একদম।
আর পিসাবের ধার থেকে একদম জায়গা
হ্যাঁ ভাই, এই দেখেন একবারে টান দিলে ইনশাল্লাহ বলে বলে আছে।
বলে আসে।
হ্যাঁ ভাই,
আচ্ছা তো ভাই এটা মোটামুটি এই বাচ্চাগুলোতে কৃমির ডোজ ভ্যাকসিন এগুলো কি করা আছে?
ভাই বড় যেটা দেখাইলাম আগে, ওইটাতে আপনার খুরা রোগের ভ্যাকসিন প্লাস কৃমি দেওয়া আছে, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আর এটাতে
এটাকে খুরা রোগের ভ্যাকসিন দেওয়া হয় নাই, তবে কৃমি দেওয়া আছে।
কৃমি দেওয়া আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
খুরা রোগের ভ্যাকসিন তো 4 মাস পর পরে দিতে হয়, এগুলা করে নিতে পারবে তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা দেওয়া লাগবে না, এটা দেওয়া লাগবে।
আচ্ছা তো ভাই এটার বিষয়ে কিছু বলবেন, ফার্স্ট ল্যাকটেশনে কেমন থাকতে পারে এগুলো?
এটা আশা করা যায় আপনার ওই রকমই 17-18 কেজি।
একদম সিঙ্গেলে ছোট করে একটা দাম বলতেন একদম মন থেকে।
দাম চাইলে ভাই 75, 75 না 65,000 টাকা।
65 ফাইনাল দাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা এরপরে কি জায়গা একটু আলোচনা হবে?
আসলে এক কথায় তো বিক্রি হয় না, এসব বাচ্চা জেনে শুনে বিক্রি করলে কিনতে গেলে 85 75 দাম চায়, 70 বিক্রি হয়।
সবার হিসাব আর আপনার হিসাব এক পাল্লায় মাপা যাবে না ভাই।
হ্যাঁ, আমি দর্শকদের দেব,
কেউ কেউ আছে যে তার 5,000 লাভে মন ভরে যায়, আর কেউ কেউ আছে 20,000ও ভরে না।
জি আমি পরিচিত হব, মানুষ চাচ্ছে এইগুলো বাচ্চা, আমি সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো।
তো ভাই আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, জোড়ার উপরে, সিঙ্গেলে কিছু বললাম না, জোড়ার উপরে দুইটার উপরে কি করে দিবেন যদি একটু ছাড় দিয়ে দিতেন।
হ্যাঁ ভাই, দুইটার দাম আসলো
65, আর ওইটা হইছে 80।
৮০,০০০।
তাহলে দাম আসতেছে হচ্ছে টোটালি জোড়ার উপরে 1,45,000।
জি, 1,45,000। হ্যাঁ,
এই জায়গাতে কি করে দিবেন বলেন, জোড়া ধরে একদম। ভাই একটু সাইডে দাঁড়াই তারপরে বলেন।
এখন কি বলবো, আচ্ছা আপনি দুইটা মিলে ৫,০০০ কমায় দেন।
5,000 কম, ছাগলের ব্যবসা করা লাগবে আপনার ভাই, এই বকনার ব্যবসা করা যাবে না।
হ্যাঁ আচ্ছা
জোড়া ধরে একটা যদি চলে যায় ভাই, এটা একটা মোটামুটি দুইটাই একসাথে চলে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলা কমে গেল।
আচ্ছা ঠিক আছে, কোনো কথা বলবে না দর্শক, কোনো কথা চলবে না। যদি আপনি দর্শক নাই একসাথে দুইটা একবারে ৩০,০০০ টাকা দিবে যান।
একবারে 30 মন থেকে।
হ্যাঁ ভাই যান একবারে।
ভাই আমি আর একটা কথা বলবো বেশি না, জাস্ট জোড়ার উপরে আপনি 20-এ ফাইনাল করবেন, আর 10,000 টাকা, এটাই লাস্ট রিকোয়েস্ট ভাই।
না ভাই কেমন কথা বললেন, তাহলে তো ভাই অনেক টাকা দাম চাওয়া লাগতো,
আচ্ছা আচ্ছা, লস হয়ে যাচ্ছে নাকি এখন? যেটা আমি বলছি তাতে কি লস হয়?
লসের মতোই আর কি,
আচ্ছা তাহলে লস যেহেতু লসের মতো না, লস যে কোনো একটা বলেন,
লাভ হবে না তেমন। আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে যান, ঠিক আছে যান।
দেওয়া যায় ইনশাল্লাহ। জোড়ার উপরে 20। আচ্ছা তাহলে তো ভাই
দাম কি চ্যালেঞ্জিং হয়েছে নাকি তাই বলেন?
একদম চ্যালেঞ্জমুখী দাম। এ দামে আমার মনে হয় না যে পুরো পাবনা জেলা কেন, বাংলাদেশের কোথাও এই বাচ্চা মিলাতে পারবে না।
একটা ১২ মাসের বাচ্চা, একটা ৮ মাসের বাচ্চা, একদম চ্যালেঞ্জ দাম।
আচ্ছা একদম চ্যালেঞ্জমুখী দাম ইনশাল্লাহ।
কিন্তু তাহলে কিন্তু কাটা দাম হলো কি ৬০ ৬০, ওটাও ৬০ এটাও ৬০।
আচ্ছা ভাই আপনি এগুলা দেখা গেলো যে কেনেন, দীর্ঘদিন পালেন, সেই হিসেবে পর্তায় হয়ে যায়। এই বাচ্চা দুইটা আপনার খামারে কতদিন যাবত আছে তাও?
না মোটামুটি অনেক দিনই আছে ভাই, সত্যি কথা এটা।
আচ্ছা আচ্ছা, এটা আমি যতটুকু জানি এর জন্য সাশ্রয়ে দেওয়া যায়।
জি,
তো ভাই কথা আর বাড়ালাম না, যারা
তবে আমার লাভ হবে না, শুধু দর্শকদের আমি ভালোবাসা চাই।
আচ্ছা
আপনি খুশি, দর্শক খুশি, আমিও খুশি।
আচ্ছা আচ্ছা, এরপরে আর কোনো জায়গা নাই, মানে এটা একদম দেওয়া লাগে।
না এখানে যদি বলে যে আর ৫ টাকা কম হবে, আমি দিতে পারবো না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেটাই যারা বাচ্চা নিবেন ফিক্সড দামের মতো। তো ভাই প্রতিবেদনের শেষে চলে আসছে, একদম লাস্ট অব্দি ফোন নাম্বারটা বলে দেন।
একদম ফিক্সড। 01792346667, 6667, 01792346667।
079234। আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ।
জি ভাই সব আছে। এই নামাজের সময় ব্যতীত যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একদম আপনার বাসার সাথেই খামার, আর আজীবন তো এখান থেকেই যায় প্রোগ্রামগুলো।
জি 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 জি।
তো ভাই আজকের মতো কথা এখান থেকেই শেষ করতেছি। যদি একদম সংক্ষেপে একটা পরামর্শ সবার উদ্দেশ্যে যদি দিতে চান।
পরামর্শ হলো ভাই, এ পর্যন্ত ধরেন এই অন্তত গাভীর বিজনেস করে মানুষের মুখ পাওয়া যায় না, সে যেই হোক, আমি হই বা আপনি হন বা যেই হন।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি চাই যে দর্শকদেরকে ভালো বকনা দেই, তারা বকনা নিয়ে বা ভালো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেয়, এই বাচ্চা নিয়ে গাভী তৈরি করুক, যেন লসের কোনো বা মানুষের উপর একটা ক্ষোভ, এই ক্ষোভটা উঠে যায়।
জি, জাত ধরে জিনিস কিনলে যদি 5,000 ফাউলও হয় ওটা কিন্তু পারলে পোষায় যায়।
জি জি। আপনি একটা ভালো গাভী কিনে এসে দুইটা বাচ্চা রেখে দিলেন, ওই গরু দিয়েই দুইটা বাচ্চা আপনার বড় গাভী হয়ে গেল, এটা আপনার একটা প্লাস পয়েন্ট।
জি, আচ্ছা, এটাই ভাই। আর বকনা চালার মতো যারা জিনিস নিয়ে কাজ করতেছে তারা ভালো জানে, ইনশাল্লাহ চলে যাবে।
জি জি।
তবে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটা রিকোয়েস্ট।